Hi everybody, welcome to my channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক থেকে তোমরা শিখবে কিভাবে তোমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের গাইড বই ডাউনলোড করবে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো তোমরা এই গাইড বইটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে গুগলে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে Pathak Bari dot blogspot dot com. So তোমরা সার্চ করবা, এর লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে চলে যেতে পারো। সো তোমরা এটা লিখে সার্চ করবে। সো তোমরা এটা লিখে সার্চ করবে। তো এখানে দেখো, সো তোমরা লোড মোডে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো বাংলা গাইড বই নবম শ্রেণী ডাউনলোড করুন। সো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচে আসবে, আসার পর দেখবে ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। সো তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। সো জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখো এসে পড়েছে বাংলা গাইড বই নবম শ্রেণী ডাউনলোড করুন। সো তোমরা পিডিএফ পাসওয়ার্ড, যখন তোমরা এই পিডিএফ ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করবে, যখন তোমাদের পিডিএফ গাইড বইটা ওপেন হবে, ওপেন হওয়ার সময় একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা হচ্ছে এটা। এই পাসওয়ার্ডটা তোমরা ভালো করে দেখে নাও। তো আমরা পিডিএফ ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করব। ক্লিক করার আগে তোমাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করার পর তোমরা ক্লিক করবে, ঠিক আছে? সো দেখো জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর পাসওয়ার্ডটা চাইবে। পাসওয়ার্ডটা হচ্ছে education blog twenty four dot com, যেটা আমি তোমাদের একটু আগে দেখিয়েছিলাম। সো তোমরা এটা দিয়ে দিবে। তোমরা বানান এবং বড় হাতে ছোট হাতে যে লেখাগুলো সব ভালো করে দেখে নিবে। সো জাস্ট একটু লোডিং নেবে। সো এখানে দেখো তোমাদের নবম শ্রেণীর যে বাংলা গাইড বইটা এসে পড়েছে, তোমরা এটা দেখে নাও ভালো করে। সেটা তোমরা কিভাবে ডাউনলোড করবে, ডাউনলোড করার জন্য উপরে যে ডাউনলোড আইকন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেওয়ার পর এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তোমরা এখন কিভাবে এই পিডিএফ গাইড বইটি ওপেন করবে? সো ওপেন করার জন্য তোমাদের প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ইনস্টল করতে হবে, যেটির নাম হচ্ছে পিডিএফ রিডার। পিডিএফ রিডার এই অ্যাপটি তোমরা ইনস্টল করে নিবে। সো তোমরা এটা ইনস্টল করে ওপেনে ক্লিক করে তোমাদের যে পিডিএফ গাইড বইটা সেটা তোমরা দেখে নিবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা পরবর্তীতে জানবো কিভাবে তোমরা নবম শ্রেণীর যে ইংরেজি গাইড বই সেটা কিভাবে ডাউনলোড করবে। সো এইসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত, এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। সো আজকে পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।